আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি, যেটা গ্রামের ভাষায় গুড্ডি বলে থাকে। ছোট ছোট বাচ্চারা গ্রামের, তারা অসংখ্য গুড্ডি নিয়ে দাঁড়িয়ে আছে। তারা এই গুড্ডি ওড়ানোর প্রতিযোগিতায় আসছে, আরও আসবে, অনেকে আসে। ওই যে এখানেও অনেক লোক আছে, দাঁড়ানো আছে, আরও আসবে। তো আপনাদেরকে আমি এই গুড্ডি উড়ানোর এই প্রতিযোগিতা একটু দেখাবো, আপনারা এই ফুল ভিডিওটা দেখতে থাকুন। আমি ওদের পরিচয়টা একটু জানি। তোমার নাম কি?
আমার নাম ইয়ামিন।
তোমার নাম?
আমার নাম সিহাদ।
তোমার হাতে কি?
গুড্ডি।
আর একটা কি?
লাটাই।
তোমার নাম কি?
মুস্তাকিম আহমেদ জয়।
বলো।
হাতে গুড্ডি আর নাটাই।
তোমার নাম কি?
মুস্তাকিম আহমেদ জয়।
আচ্ছা।
আমার নাম জুনাইদ।
জুনাইদ।
হাতে গুড্ডি নাটাই সুতা। আমার নাম রাহিদ, হাতে গুড্ডি নাটাই সুতা আছে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম নাইম।
আচ্ছা, তোমার নাম?
আব্দুর রহিম।
আচ্ছা, তোমরা কি দেখতে আসছো? আচ্ছা। গুড্ডি নিয়ে ওরা প্রস্তুতি নিচ্ছে যে ওরা গুড্ডিটা উড়াই দিবে, আর পিছনে যারা আছে ওরা নাটাই নিয়ে দাঁড়িয়ে আছে।
ইমরান ভাই, ধরো, উড়াও। ধরো, আমি লাটাই ধরে উড়াই।
খুব সুন্দর লাগছে, যার যার মধ্যে দৌড়াচ্ছে। দেখুন, যার যার মধ্যে মানে গুড্ডি নিয়ে খুব প্রস্তুতি, কিভাবে উড়াবে সেই প্রস্তুতি চলছে।
বাড়ি, বাড়ি, বাড়ি। এই, তুমি ছোঁয়া খাও। ছোঁয়ার উপরে বাড়ি। ওই যা, যা। আমার ইটা ধর, লাগে, লাগে, যায় না। ওই, দে। দে। দে।
<laughs> ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিতেছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।